শিম চপ বানানোর জন্য এখানে আমি এক কাপেরও কম পরিমাণ পোলাওয়ার চাল নিয়েছি। চালটা বাটির মধ্যে দিয়ে দেব, তারপরে ভালো করে ক্লিন করে নিব। ক্লিন করে নিয়ে আমি চালটাকে কিছুক্ষণ সময় ভিজিয়ে রেখে দেব। চাল ভিজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই চালের পানিটা আমি একটি বাটির মধ্যে তুলে নিব। যখন আমি এই চালটা বেটে নিব তখন এই পানিটা দিয়ে বেটে নিব। এখন এই ভিজা চালের মধ্যে আমি কিছু গোটা মশলা মিশাবো। দিয়ে দিব তিনটির মতো লং, দিয়ে দেব তিনটির মতো এলাচ, দিয়ে দিব তেরো চোদ্দোটির মতো সাদা গোলমরিচ। এই মশলা সহকারে আমি চালটাকে বেটে নিব। চাল বেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব তিনটির মতো কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে তারপরে আবার আমি বেটে নিব। ঝাল আমি পছন্দ মতো দিয়েছি আমার, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। এখন আমি বেটে নেওয়া হয়ে গিয়েছে, বাটির মধ্যে তুলে নেব। এই পোলাও চালটা ভিজিয়ে দেওয়ার কারণ হচ্ছে এটার একটা ফ্লেভার আছে, আর আমি যে সিমের চপটা বানাবো সেই চপটা মুচমুচ হবে। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিব দুই চামচ ময়দা। এই ময়দাটা দিয়ে আমি ডো তৈরি করে নেব। এখন চাল বাটা আর ময়দা নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো এই চাল বাটা ময়দার মধ্যে আমি যে চাল বেটে নিয়েছি সেই পাটা ধুয়ে পানিটা নিয়েছি। এখন পানিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে ডো বানিয়ে নেব। ডো বানিয়ে নেবার পর কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এখানে আমি বিচিওয়ালা সিম নিয়েছি, সিমগুলোকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এখন এখানে আমি প্যাকেট গুঁড়ো মশলা দিয়ে দিব। এক প্যাকেট নিয়েছি, এক প্যাকেটেই দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় তেল দিয়েছি, কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে।
এখন ডোটাকে নেড়ে চেড়ে নিলাম। এখান থেকে সিম আমি ডোর মধ্যে দিয়ে ভালো করে সিমের গায়ে মেখে নিব। তারপরে আমি গরম তেলে ছেড়ে দিব। এভাবে প্রথমে অল্প কয়েকটা দিয়ে ভেজে নেব। এখন আমি নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে তারপরে লাল লাল করে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। তুলে নিয়ে বাকিগুলোও ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়ার পর প্লেটে তুলে নিয়েছি। তো অনেক মুচমুচ হয়েছে। এই শিম চপটা আপনারা ভাতের সাথেও খেতে পারেন, আবার সস দিয়েও খেতে পারেন।